বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি আছি রামরাজাতলা রাম মন্দিরে। বন্ধুরা, আজকে হলো দোল। তো এখন আপনাদেরকে ঘুরে ঘুরে সামনেই রামনবমী, তার জন্য রাম ঠাকুর তৈরির প্রস্তুতি জোর কদমে চলছে। চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই, পুরো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আপনাদের খুব ভালো লাগবে। আজ এখানে প্রচুর ঠাকুর তৈরি হচ্ছে, রাম, সীতা, মহাদেব, ব্রহ্মা ঠাকুর, তারপরে হলো বজরংবলী, তারপরে বিষ্ণু, নারায়ণ, লক্ষ্মী, তারপরে সাবিত্রী সত্যবান। এছাড়াও এই রামরাজাতলায় মানে আগে যে সরস্বতী ঠাকুর, রাম ঠাকুরের ওপরে সরস্বতী ঠাকুর বসে, সেই সরস্বতী ঠাকুর, গরুর ঠাকুর। আর এছাড়াও বাসন্তী পুজোর জন্য ছোট্ট মতো একটা দুর্গা ঠাকুর, শীতলা প্রভৃতি অনেক ঠাকুর তৈরি হচ্ছে। বন্ধুরা চলুন আপনাদেরকে দেখাই, খুব ভালো লাগবে ভিডিওটা। আর সামনেই তো রাম পুজো, রামনবমীতে রাম পুজো হবে। তো আর মাত্র এক মাস বাকি, এক মাসও নেই। তো এরা খুব জোর কদমে ঠাকুর তৈরি করছে। আর এই দেখে দেখুন কত সুন্দর মানে বজরংবলী তৈরি হচ্ছে। চলুন বজরংবলীর মন্দিরটা আপনাদেরকে দেখাই। এই যে হলো বজরংবলীর মন্দির, এই বজরংবলী মন্দির খুব সুন্দর। ঠিক আছে, দোল সেহেতু রং দিয়েছে, মধ্যেও রং দিয়েছে। এই যে বজরংবলী, এই যে বেদির মধ্যেও রং দিয়েছে। চোখটা আঁকছে কাকা, মুখটা বড়। দুর্গা ঠাকুর, তারপরে এইদিকে আছে সব ঠাকুর তৈরি হচ্ছে। এখানে থাকে নারায়ণ আর লক্ষ্মী। এখানে এটা মন্দির, এইদিকে ছোট ছোট ঠাকুর, মা জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী।
ছাঁচে মুন্ডু তৈরি হচ্ছে। শীতলা। একটা তৈরি করছে সাবিত্রী সত্যবান। এখানে আবার আছে কাছ থেকে দেখিয়ে দিই, রং হলে আবার আজকে দোল, সেজন্য রং দিয়েছে। ঠাকুরদের কাছেও রং আছে। মানে কাকারা রোজ বসে। বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে তোমার অন্যান্য বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবে, যাতে তারাও দেখতে পায় এই ভিডিওটা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করবে, তাহলে আরও নিত্য নতুন অনেক ভিডিও দেখতে পারবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য একদিন এসে তোমাদের দেখাবো আরও, মানে তখন রং টং করা প্রস্তুত আরেকটু এগিয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।